আচ্ছা ভাই, বাংলাদেশে চাষযোগ্য যে মাছগুলো আছে এর ভিতরে সবচেয়ে দ্রুত বর্ধনশীল মাছ কোনটা, বা কোন মাছগুলো দ্রুত বাড়ে? যেসব মাছ দ্রুত বৃদ্ধি হয় এসব মাছ আমরা চাষ করব, কারণ কি এই মাছগুলো দ্রুত বিক্রি করা যায়। অন্যদিকে যেসব মাছ দ্রুত বর্ধনশীল এইসব মাছের রোগ ব্যাধি কম হয়। এই জন্য আপনি চিন্তা করছেন যে আপনি দ্রুত বর্ধনশীল কিছু মাছ চাষ করবেন। এই ক্ষেত্রে আমি আপনাকে 6টা দ্রুত বর্ধনশীল মাছের কথা বলবো। এই 6টা দ্রুত বর্ধনশীল মাছ খুব দ্রুত বাড়ে। এই যে আমাদের তালিকায় 6টা মাছ আছে, সেই 6টা মাছ কি কি? এক নম্বর হলো ভিয়েতনাম কৈ। ভিয়েতনাম কৈ বছরের শুরুতে একদম ফেব্রুয়ারি মাসে রেণু শুরু হয়, মার্চ মাসে আপনি পোনা পাবেন। মার্চ মাসে নিয়ে যদি চাষ শুরু করেন সেক্ষেত্রে মাত্র 3 মাসে বিক্রি করতে পারবেন। অর্থাৎ ভিয়েতনাম কৈ দ্রুত বিক্রি করা যায়। অনেক খামারে মার্চ মাসের শুরুতে ভিয়েতনাম কৈ চাষে দিয়ে থাকেন এবং কি মার্চ, এপ্রিল, মে 3 মাস চাষ করে জুন মাসের ভিতরে বিক্রি করে ফেলেন। তখন তারা ওই পুকুরে অন্য একটা মাছ চাষে দিতে পারেন এবং শীতের আগে বা শীতের সময় তারা কিন্তু ওই মাছও বিক্রি করে ফেলতে পারেন। অর্থাৎ একই পুকুরে দুইবার চাষ করতে চাইলে সেক্ষেত্রে একবার ভিয়েতনাম কৈ চাষ করে আপনি কিন্তু চাইলে আরেকবার মাছ চাষ করতে পারবেন। যে কোনো মাছ চাষ করতে চাইলে আপনি কিন্তু ইজিলি করতে পারবেন। এই জন্য অনেক খামারে কিন্তু ভিয়েতনাম কৈ চাষ করে থাকেন। সো ভিয়েতনাম কৈ বাংলাদেশের চাষযোগ্য মাছের ভিতরে খুব দ্রুত একটা গ্রোথ সম্পন্ন মাছ, আপনি ভিয়েতনাম কৈ চাষ করতে পারেন।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আমাদের তালিকায় দ্বিতীয় যে মাছ আছে সেটা কি সরপুঁটি মাছ। এই সরপুঁটি মাছ 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম ওজন হলেও বিক্রি করা যায়। অর্থাৎ দ্রুত বর্ধনশীল মাছের ভিতরে একটা মাছ, অন্যদিকে ছোট বড় যে কোনো সাইজের মাছ বিক্রি করা যায়। তো আপনি সরপুঁটি মাছও কিন্তু চাষ করতে পারেন। সরপুঁটি মাছ মোটামুটিভাবে 4 মাস থেকে 6 মাস পালন করলে বিক্রি করা যায়। অর্থাৎ দ্রুত বর্ধনশীল একটা মাছের ভিতরে যদি হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু সরপুঁটি মাছ একটা অন্যতম মাছ। সো আপনি সরপুঁটি চাষ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় সরপুঁটি মাছের চাহিদা আছে। সো আমি বলবো আপনাকে, আপনি প্রতি শতাংশে অল্প অল্প করে সরপুঁটি দিয়েও চাষ করতে পারেন। অর্থাৎ যে কোনো মাছ চাষ করতেছেন তার সাথে আপনি সরপুঁটি চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন, ভিয়েতনাম কৈ কিন্তু একক চাষ করা যায়, সরপুঁটি মাছ একক চাষে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করা যায় না। কারণ কি সরপুঁটি মাছের অক্সিজেন চাহিদা বেশি থাকে, একটু অক্সিজেন যদি কম হয় সেই ক্ষেত্রে এই মাছগুলো কিন্তু অক্সিজেন ফল করে মারা যেতে পারে। এই জন্য বলবো ঘনত্বের দিকে খেয়াল রাখতে হবে, অধিক ঘনত্ব পরিহার করতে হবে। একক চাষ এখনো এরকম লাভজনক না, মিশ্র মাছ চাষে সরপুঁটি চাষ দেওয়া যায় এবং দ্রুত সময় বিক্রি করা যায়। আমাদের তালিকায় তৃতীয় যে মাছ আছে সেটা কি বাটা মাছ। এই বাটা মাছ মোটামুটিভাবে দেখা যায় 100 গ্রাম, 125 গ্রাম বা 80 গ্রাম ওজন হলে বিক্রি করা যায়। অর্থাৎ মোটামুটিভাবে 10 পিস, 12 পিস, 15 পিসে কেজি হলেও এই বাটা মাছ বিক্রি উপযোগী সাইজ হয়। অর্থাৎ এই বাটা মাছ যেমন দ্রুত বর্ধনশীল মাছ, অন্যদিকে এই মাছ সকল এলাকায় পরিচিত একটা মাছ এবং কি বাটা মাছের চাহিদা ভালো থাকে। কারণ কি গ্রামের একটা পরিবার যদি আধা কেজি বাটা মাছ কিনে নিয়ে যান সেক্ষেত্রে ইজিলি তাদের এক বেলার খাবারের ব্যবস্থা হয়ে যায়। তো বাটা মাছ একদিকে কম দামে পাওয়া যাচ্ছে, অন্যদিকে এক পিস মাছ দিয়ে একটা মানুষ খেতে পারতেছেন। তো এই বাটা মাছের চাহিদা ভালো, অন্যদিকে দ্রুত বর্ধনশীল একটা মাছ। তো আপনি এই বাটা মাছ কিন্তু চাষ করতে পারেন। বাটা মাছের একক চাষও করা যায়, তবে বাটা মাছের মিশ্র চাষের রেজাল্টটা ভালো হয়। যে কোনো মাছের সাথে আপনি বাটা মাছ চাষ করতে পারবেন, তবে রাক্ষস মাছের ভিতরে বাটা মাছ চাষ দেওয়া যাবে না। অর্থাৎ রাক্ষস মাছটা আলাদা চাষ করতে হয়, এটা আমরা জানি। তো বাটা মাছ যে কোনো মাছের সাথে চাষে দেওয়া যায়। আমাদের তালিকায় রয়েছে 4 নম্বর যে মাছ সেটি কি তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ কিন্তু খুব দ্রুত বর্ধনশীল মাছ, মাত্র 4 মাসে বিক্রি উপযোগী সাইজ হয়ে যায় এবং কি 300 গ্রাম বা 250 গ্রাম প্লাস ওজন করতে চাইলে আপনি 4 মাসে কিন্তু বিক্রি করতে পারবেন। এখন আপনি বলতেন ভাই এত দ্রুত গ্রোথ আসে এরকম কোন জাতের তেলাপিয়া? আপনি এসে তেলাপিয়া চাষ করেন, এসে তেলাপিয়া মোটামুটিভাবে 97% 98% মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া যখন চাষ করবেন মাত্র 4 মাসে বিক্রি উপযোগী সাইজ হবে। আমরা যে পোনা দিব এই পোনা আপনি 1 মাস নার্সারি করবেন, 3 মাস চাষ করবেন, এই টোটাল 4 মাস, 4 মাস আপনি বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আমাদের তালিকায় 5 নম্বর যে মাছ আছে সেটি কি সিলভার কার্প মাছ। এই সিলভার কার্প মাছ কিন্তু খুব দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং কি এই সিলভার কার্প মাছ পুকুরে ছোট ছোট ফাইটোপ্লাঙ্কটন এগুলো কিন্তু সিলভার কার্প মাছ কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয় এবং কি খুব দ্রুত বর্ধনশীল একটা মাছ। তো এই সিলভার কার্প মাছের জন্য আপনি লিকুইড খাবার দিয়ে প্রাকৃতিক খাবার তৈরি করে দিলে এরা খুব দ্রুত বাড়ে এবং কি পুকুরের উপরস্তরের মাছ হিসেবে অনেক খামারে কিন্তু সিলভার কার্প দিয়ে থাকেন, কারণ কি দ্রুত সময় বিক্রি করা যায়। সো আপনি চাইলে কিন্তু সিলভার কার্প মাছ চাষে দিতে পারেন। আমাদের তালিকায় 5 নম্বর যে মাছটা আছে সেটা কি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছও কিন্তু খুব দ্রুত বর্ধনশীল মাছ। কিন্তু আপনি বলতে পারেন ভাই পাঙ্গাস মাছ চাষ করলে সেক্ষেত্রে তো প্রায় 1 বছরের কাছাকাছি সময় লাগে। হ্যাঁ, পাঙ্গাস মাছ দ্রুত বর্ধনশীল মাছ ঠিক আছে, কিন্তু পাঙ্গাস মাছ আপনি এক একটা মাছ 1.25 কেজি, 1.5 কেজি, 2 কেজি না করলে কিন্তু বিক্রি করতে পারবেন না। অর্থাৎ 500 গ্রাম ওজনের মাছ কিন্তু বাজারে বিক্রি হয় না। তো আপনি পাঙ্গাস চাষ যখন করবেন সেক্ষেত্রে 2 কেজি 1.5 কেজি এরকম আশেপাশে ওজন করতে হয়, মানে 1.25 কেজির উপর ওজন করতে হবে। এই 1.25 কেজির উপর ওজন করতে আপনাকে সময় দিতে হইতেছে ঠিক আছে, কিন্তু আপনি যদি হিসাব করেন যে এই মাছের গ্রোথ কীরকম আসতেছে, এই গ্রোথের তালিকায় দেখলে পাঙ্গাস মাছ কিন্তু খুব ভালো গ্রোথ দেয়। এর পাশাপাশি বাংলাদেশে অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছের কিন্তু গ্রোথ ভালো। যেমন ধরুন আপনার কাতল মাছের কথা আসলে কাতল মাছের কিন্তু গ্রোথ ভালো হয়, উপরস্তরের মাছ, আবার ব্রিগেড মাছ উপরস্তরে থাকে, এই মাছগুলোর কিন্তু ভালো গ্রোথ আসে। তবে সচরাচর এই 6টা মাছ দ্রুত সময়ে উৎপাদন করা যায়, এই কারণে কিন্তু অনেক খামারে কিন্তু এই চাষ করে থাকেন। তো পাঙ্গাস মাছ চাষের সংখ্যা আজকাল কমে গেছে, কারণ কি পাঙ্গাস মাছ যেমন দীর্ঘমেয়াদী মাছ চাষ, অন্যদিকে মাছের দামটা কম পাওয়া যায়, উৎপাদন ব্যয় বেড়ে গেছে এবং কি মাছের দাম কমে গেছে, এই কারণে খামারে কিন্তু পাঙ্গাস চাষ করতে চান না। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে 15ই মার্চ থেকে। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে। তবে বাদ বাকি উপরে যে মাছ আছে 5টা মাছ আছে, এই মাছ কিন্তু আপনি চাষ করতে পারেন। এই 5টা মাছের রেজাল্ট কিন্তু বাংলাদেশে ভালো পাওয়া যায় এবং দামও ভালো পাওয়া যায়। আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। এর সাথে আপনি কি করতে পারেন, সিলভার কাপ দিতে পারেন, এর সাথে আপনি তেলাপি দিতে পারেন, বাটা দিতে পারেন, সরপুঁটি দিতে পারেন। এই মাছগুলো কিন্তু যে কোনো মাছ চাষের সাথে মোটামুটিভাবে মিশ্র চাষ করা যায়। তো আপনি ইজিলি চাষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।